আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের নতুন মডিফিকেশন। আমি রাসেল মা অটোমোবাইল থেকে নিয়ে আসলাম আরও একটি নতুন মডিফিকেশন গাড়ি নিয়ে, একদম সম্পূর্ণই বাংলাদেশে এটাই ফার্স্ট টাইম এই ধরনের মডিফিকেশন আমরা এই প্রথম আনলাম ইনশাল্লাহ। এখন পছন্দের বিষয়টা হচ্ছে আপনাদের, আপনারা যদি পছন্দ করেন ইনশাল্লাহ এই ধরনের মডিফিকেশন আরও আমরা আনবো। এটা হচ্ছে Toyota 110 একটা গাড়িকে গরিবের BMW, যার নাম দিতে পারেন আপনারা, আমরা দিয়েছি গরিবের BMW। আপনারা যে যেটা খুশি দিতে পারেন, যার যার মনের ইচ্ছা মতো। 110-এ এই ধরনের একটা লুক ফার্স্ট টাইম বাংলাদেশে আমরা এনেছি। আপনাদের কথা মাথায় রেখে যারা সার্বক্ষণিক মেসেজে এবং কলে আমাদেরকে সার্বক্ষণিক বলেন যে ভাই নতুন কিছু আনেন, ইনশাল্লাহ এইটা নতুন এনেছি। এটা সেল পোস্টের গাড়ি বিক্রি করার জন্য। আমি আমার গাড়িগুলিতে আর কি এই স্টাইলগুলি আনি, আর নয়তো আর কি কাস্টমার যদি চায় কাস্টমারের মতো করে রেডি করে দিই। তো এটা 110 97-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট 2025-এর জুলাই এবং হচ্ছে গিয়ে ডিসেম্বর পর্যন্ত আপডেট আছে। যারা এই গাড়িটা দেখতে চান কিংবা কিনতে চান সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। আমি এই একটা একটা করে আর কি বলি, এই ভিডিওটা একটু লং হবে, কেননা এটার বিস্তারিত আমাকে বলতে হবে, যেন আপনাদেরকে আর কষ্ট করে ফোন দিয়ে কিংবা মেসেজ করে জিজ্ঞাসা করা না লাগে। আর আমি সর্বপ্রথম আগেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা মেসেঞ্জারে যে মেসেজগুলি আসে এগুলির ঠিকমতো উত্তর দিতে পারি না সময়ের কারণে, কেননা ভাই আমি নিজেই অনলাইন সামলাইতে হয় এবং গাড়িগুলি রেডি করতে হয়, ডিজাইনগুলি তৈরি করতে হয়, নিজেও কাজ করতে হয়। দেখেন ভিডিওতে দেখেন একটি কমপ্লিট, এই গাড়িটা আমাদের রেডি করতে টোটাল 2.5 মাস সময় লেগেছে। 2.5 মাস, 2.5 মাসে তিলে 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 একটু একটু করে রেডি করে আপনাদের সামনে নিয়ে আসছি। তো এই কারণে আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, মেসেঞ্জারের মেসেজগুলো ঠিকমতো দিতে পারি না। যারা হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি কল করুন সেটা সাথে সাথেই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এইটাতে আমরা আর কি এই কিছু ইউনিক ডিজাইন করেছি, সেটা হচ্ছে এই বাম্পারটা, সামনের যে বাম্পারটা, এটাতেই ফার্স্ট টাইম আমরা এনেছি, আমাদের নিজস্ব কাস্টমাইজ করা। এটার কোনো ডাইস আগে ছিল না, আমরাই নতুন করে ডাইস তৈরি করে তারপর আর কি এটার মালটা তৈরি করে আর কি এনেছি। এখন কেমন হয়েছে আপনারা আর কি বলবেন। এটাতে অনেকগুলো জিনিস ইনস্টল করা হয়েছে, অনেক, একদম গাড়িটাকে ফুল খুলে, মানে বাংলা ভাষায় যেটাকে বলে ন্যাকেট করে, মানে একদম ল্যাংটা করে এটাকে আমরা কাজ করেছি। একদম ইঞ্জিন থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট, ইন্টেরিয়র যা আছে সম্পূর্ণ নতুন লোকে এনেছি। কেননা আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে যেন কোনো কাস্টমার প্রতারিত না হয়, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে করার চেষ্টা করি যেন নিয়ে মিনিমাম একটা মডিফিকেশন গাড়ি, কিন্তু মডিফিকেশনকে খরচ করে একটা প্রিমিয়াম কোয়ালিটির মডিফিকেশন এটাতে করেছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রজেকশন হেডলাইট দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা ডিআরএলটা ডে লাইটে জ্বলবে। হ্যাঁ, এটার একটা ডিআরএল আছে, এটা ডে লাইটে আপনি ইউজ করতে পারবেন। প্রজেকশন হেডলাইট, RGB backlight, আরও অনেক জিনিস ইনস্টল আছে। তো আমি যদি একটা একটা করে বলতে যাই ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে। তো এইটাতে এই মনে করেন যে অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই এই 2 লাখ 2.5 লাখ টাকায় গাড়ি, আসলে 2 লাখ 2.5 লাখ টাকায় গাড়ি 1500 সিসির এই গাড়িগুলি পাওয়া যায় না। আপনি অ্যাক্সিডেন্ট হিস্টোরি কাগজ আপডেট গাড়ি পাবেন না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন কিংবা কাগজ ফেল গাড়ি পাবেন 3 লাখ 2.5 লাখ 2 লাখ 4 লাখ, যে যেরকম। আমাদের গাড়িগুলোই কিনতে হয় 5 লাখ টাকার উপর দিয়ে মিনিমাম। গাড়িগুলি কিনে তারপরে এটার পিছনে আমরা খরচ করি, এটাতে প্রচুর টাকা খরচ করেছি। এখন আমরা যে গাড়িগুলি রেডি করি ভাইয়া, এটাতে আমরা যে গাড়িগুলি সেল করি নতুন মডিফাই করে এনে, এটাতে আমাদের কোনো প্রফিট থাকে না, জাস্ট মার্কেটে দেখানোর জন্য। এই ধরনের মডিফিকেশন যারা করাইতে চান করাইতে পারবেন। আমাদের গাড়িগুলোতে আমরা কি করি, এই আপনার খরচ করে রেডি করি, যে খরচটা করি এবং গাড়ির দাম দুইটা উঠে গেলে আমরা গাড়িগুলি সেল দিয়ে দিই। এই হচ্ছে ঘটনা। অনেকেই এই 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 মনে করে যে 5-6 লাখ টাকার ভিতরে গাড়ি, আসলে সম্ভব হয় না ভাই। আমাদের একটা বাজেট সীমাবদ্ধতায় গাড়ি রেডি করতে হয়। যদি আমাকে কোনো লোক এসে বলতো, রাসেল ভাই আপনি বাজেট নিয়ে টেনশন করেন না, আমাকে একটা গাড়ি রেডি করে দেন, আমি আমার মনের ভিতরে যে কতগুলো গাড়ি আছে রেডি করার মতো, মডিফিকেশন করার মতো, যেটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এখন বাজেট সীমাবদ্ধতায় আমি আর কি আটকায় যাই, ওইভাবে মডিফিকেশন আনতে পারেন। এইটাতে আরও খরচ করলে আরও অনেকগুলো ডিজাইন আনার পসিবিলিটি ছিল, কিন্তু ওই যে বাজেট সীমাবদ্ধতায় থাকতে হয়, কারণ আমি বাজেটের বাইরে গিয়ে রেডি করতে পারি না। তো এইটার আমি যদি একটু ইন্টেরিয়রটা দেখাই, এটার ইন্টেরিয়রটা একটু দেখেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা ইন্টেরিয়র করেছি এই গাড়িটাতে। পায়োনিয়ারের একটা এই ডিসপ্লে লাগানো হয়েছে, ডিভিডি প্লেয়ার, স্টারিং থেকে শুরু করে এই ডিজাইনটা বাংলাদেশে আমরাই প্রথম, এই ডিজাইনটা এবং এই কালারটা, এই ফেব্রিক্সটা, লেদারটা আমরাই এনেছি। এটাতে কোনো একটা জায়গায় আপনি কোনো জিনিস কমতি পাবেন না ইনশাল্লাহ। যতটুকু জিনিস দেওয়া দরকার সব জায়গাতে আমরা সবগুলো জিনিস দিয়েছি। স্টারিং হুইল থেকে শুরু করে সিটের ডিজাইনগুলো আমরা নিত্য নতুন এনেছি। এই যে সিটের যে ডিজাইনগুলো, এগুলো একদম সম্পূর্ণ একটা নতুন কাস্টমাইজেশন ডিজাইন আমরা এনেছি, একদম গুটির ভিতরে রেখে যেই এই যে এই দরজার প্যাড, সিলিং, হ্যাঁ একদম সম্পূর্ণই নতুন। এটাতে আগে এই ধরনের কোনো লুক কোনো গাড়িতে আপনারা দেখেন নাই, এটাতেই ফার্স্ট টাইম। স্পয়লারটা দিয়েছি, একটা ইউনিক স্পয়লার। এটা তো সম্পূর্ণ সব জিনিসই নতুন, জাস্ট খালি ব্যাকলাইটগুলি আমরা ল্যান্সারেরটাই রেখেছি, কিন্তু এটাতেও পরিবর্তন এনেছি। এটাও অ্যাপস কন্ট্রোল, অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। পিছনের বাম্পারটা দিয়েছি, চারটা অ্যাডজাস্টার দিয়েই যেন সাইলেন্সারের ধোঁয়াটা বের হয়। চারটার ডিজাইন রেখেছি, চারটাই একদম রানিং আছে। হ্যাঁ, এটাতে অ্যাডজাস্ট ফিটিং নাই, কিন্তু অ্যাডজাস্ট শো অ্যাডজাস্ট এটাতে লাগানো আছে। তো লাইটগুলো হচ্ছে RGB, আপনি মোবাইলের মাধ্যমে এটা লাইটগুলি কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, মিউজিকের সাথে কন্ট্রোল করতে পারবেন, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, যেই রকম খুশি আপনি এই লাইটগুলির ডিজাইন চেঞ্জ করাইতে পারবেন মোবাইলের মাধ্যমে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে RGB একটা লাইট। হ্যাঁ, এই যে চাইলে যেই কোনো ডিজাইন এই লাইটগুলিতে আপনি রাখতে পারবেন। পিছন সাইডটা দেখেন কত ইউনিক করেছি আমরা, একটা স্পয়লার, নতুন স্পয়লার। এই ধরনের স্পয়লার আর কি আগে কখনো কোনো গাড়িতে দেয়নি, এটাতেই ফার্স্ট টাইম হয়েছে। এবং এই যে অ্যাডজাস্ট শোগুলো চারটাই রানিং আছে, দুটো দুটো চারটা, চারটা দিয়ে আপনি এই রানিং আছে, চারটা দিয়ে গাড়ির ধোঁয়া বের হবে সাইলেন্সারের। চাইলে এটাতে কেউ অ্যাডজাস্ট ইনস্টল করায় নিতে পারবে। সাইড বাম্পারটা একটা ইউনিক একটা বাম্পার দিয়েছি, যেটা এই গাড়ির সাথে মানানসই। আমি যদি সর্বশেষ চাকার রিমগুলির কথা বলি, চাকার রিমগুলো দেখেন একদম ইউনিক একটা চাকা রিম আমরা এটাতে দিয়েছি, একদম unique. Low profile tyre use করেছি এই টায়ারগুলিতে, এই গাড়িটাতে। সাইড কিটটাও দিয়েছি আমরা BMW-র, সাথে একটা বটেক্স দিয়ে দিয়েছি। এটা কিন্তু অল অপশন অটো একটা গাড়ি। গ্লাসগুলোতে আমরা পেপার করেছি, কোনো একটা জায়গায় গ্লাসের আপনার হাওয়া কিংবা লিকেজ পাবেন না। আমাদের পেপারগুলি একদম কোয়ালিটিফুল পেপার করে থাকি এবং সামনেও একটা পেপার করেছি। আমি যদি এটার ইঞ্জিনটা দেখাই, সব জায়গায় এই গাড়িটাতে আমরা পরিবর্তন এনেছি, শুধু এক জায়গায় যে করেছি তা না, গাড়ির ক্ষেত্রে সব জায়গায় পরিবর্তন আনতে হয়, তখনই গাড়ির সৌন্দর্য ফুটে ওঠে। ইঞ্জিনটাতেও আমরা একটা ইউনিক লুক এনেছি। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস একদম ওয়াশ করে কমপ্লিট করে তারপর ফিটিং করা হয়েছে। ইঞ্জিনে কোনো প্রকার কোনো ভাইব্রেশন কিংবা কোনো কাজ, গিয়ার বক্সের কাজ, এই ধরনের কোনো কাজই নেই। জাস্ট খালি নেবেন আর চালাবেন, কারণ এটাতে ফুল কমপ্লিট করা আছে, একদম টোটালি কমপ্লিট করা আছে। বিভিন্ন জায়গায় কালারও এনেছি সুন্দরের জন্য। ইঞ্জিনটা একদমই একটা নতুন অবস্থায় আর কি, এটার ইঞ্জিন খুলে তারপর আমরা কালারগুলি করেছি। ইঞ্জিনের যেই জায়গাগুলি লিকেজ ছিল, ইঞ্জিনের টুকটাক যেই কাজগুলি ছিল, এগুলি সব কমপ্লিট করা হয়েছে। তো এটা নিয়ে আর কি আপনার কাজের কোনো প্যারা নেই। হ্যাঁ, কাজ করাইতে হবে এমন কোনো প্যারা এই গাড়িতে নেই। এখন এই ধরনের যারা মডিফিকেশন করাইতে চান কিংবা এই গাড়িটাই কিনতে চান, সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে মেসেঞ্জারে না দিয়ে কষ্ট করে একটু হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি কল করলেই আমরা আপনার এই গাড়ির বিস্তারিত যা আছে সব বলে দিতে পারবো ইনশাল্লাহ। যেইটাই জানা থাকুক কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে একটা কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01927700662। আপনি একটা ভয়েস একটা মেসেজ পাঠালে এটা রিপ্লাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখন আমরা মডিফিকেশনগুলো রেডি করি, আপনারা যখন আমাদেরকে ভালো বলেন তখন খুব ভালো লাগে, খারাপ বললেও আমাদের যেই জায়গাগুলিতে ভুল হয়েছে ওগুলি ধরায় দিলে এটা আরও ভালো হয়, কেননা ভুল মানুষ মাত্রই হয়। আপনারা এই একটা কাস্টমাইজ করার পরে আমরা এটা ফার্স্ট টাইম এনেছি, এটাতে কী ধরনের ভুলগুলি হয়েছে কষ্ট করে একটু ধরায় দেবেন, একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে বলে দেবেন যে ভাই রাসেল ভাই এটা এইভাবে করলে ভালো হইতো। ইনশাল্লাহ আমরা এগুলি আবার সংশোধন হওয়ার চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে থেকে আমার প্রবাসী ভাইরা যারা আমাদের এই ভিডিওগুলি দেখেন, প্রবাসী ভাইরা অনেকেই নক করেন, গাড়ি নিতে চান, কিনতে চান কিংবা মোটিভেশন করাইতে চান, তারাও আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে যতটুকু পারবো কম প্রাইজের ভিতরে একটা গাড়ি মোটিভেশন করে দেবো। তবে আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটির কাজ করে থাকি। আমাদের কাজগুলো হচ্ছে প্রত্যেকটা জায়গায় একদম জাপান যেভাবে গাড়ি তৈরি করে ঠিক এইভাবে করার চেষ্টা করি, কোয়ালিটিফুল। একদিন কাজ করলাম, এক মাস পরে গিয়ে নষ্ট হয়ে গেল, মিনিমাম এক বছর চলতে হবে। তাহলে এই যে মোটিভেশন করার পরে রাস্তায় গিয়ে নষ্ট হয়ে গেল, এই আপনার এই এটা ছিঁড়ে পড়ে গেল, ওইটা খুলে পড়ে গেল, এই লাইট জ্বললো না, ওই লাইট জ্বললো। আসলে আমরা এই ধরনের কাজ করি না। আমরা চেষ্টা করি একটা প্রিমিয়াম কোয়ালিটির খরচ করি, আমরা একটু খরচ বেশি করি, কিন্তু পরবর্তীতে যেন হ্যাচেল না হয়, এই হ্যাচেলগুলি যেন না হয় সেই কারণে আমরা একটু খরচ করে একটা গাড়ি রেডি করি, একটু প্রিমিয়াম কোয়ালিটির চেষ্টা করি। আমাদের কালারগুলো হচ্ছে একদম আমরাই ভালো কালার করি তা না, আমাদের থেকে আরও ভালো ভালো কালার অনেক জায়গায় করতেছে। আমরা আমাদের এখান থেকে চেষ্টা করি একটা গাড়িতে যেন কালারে কোনো ধরনের ডিফেক্ট না থাকে। আমাদের কালার গ্যারান্টি থাকে 5 বছরের, বডি কিটের গ্যারান্টি থাকে 5 বছরের, লাইটগুলির গ্যারান্টি থাকবে 1 বছরের, সব কিছু জিনিস আমরা গ্যারান্টি দিয়ে তারপর করে থাকি। প্রত্যেকটা গ্যাপ, হ্যাঁ, লাইন লেন আমরা দেখে, মানে এই গাড়িটা রেডি করতে 2.5 মাস সময় লাগছে। 2.5 মাসের ভিতরে আমার প্রত্যেকটা জিনিস একটু একটু করে চেক করে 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 এই গাড়িটা আমার রেডি করতে হয়েছে। তো আমার কথাবার্তাতে যদি কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে মাফ করে দেবেন। আর এই গাড়ির ব্যাপারে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আশা করি দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রেখেছে, আমাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছে। দেখা হবে ইনশাল্লাহ, আসবেন আমাদের এখানে। আমাদের ফোন নম্বর হচ্ছে 01927700662 এবং আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আর এই ধরনের ভিডিও যারা আরও পেতে চান আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ এই ধরনের আরও নতুন নতুন আপডেট ভিডিও সামনে আসতেছে, আরও আসবে। ঈদ উপলক্ষে এই গাড়িগুলি আনা, আরও সামনে আরও অনেকগুলো গাড়ি আসবে। যে যেখান থেকে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।